ফুল
এই যে এই যে এই যে এই যে।
তো দেখো আমাদের পাড়ার সব থেকে লিটল বুড়ি,
এ বাবা, দেখো ফুলগুলো দিয়ে কি করেছে।
যে কিনা এখন সব ফুল আমি ছিঁড়ি না, প্রতিদিন ওর জন্যই ফুল এনে দিই। এখন নিজে ফুল কানে গুঁজে ফুল ছিঁড়ে পুজো দিচ্ছে এবং নিজেই ঠাকুর সেজে ঘন্টা বাজাচ্ছে। যেহেতু ওরা ব্রাহ্মণ, তো সেটা রক্তে পরিচয় পাচ্ছে যে ফুল ছিঁড়ে ছিঁড়ে পুজো দিতে হয় ঠাকুরের সামনে।
এটা বাবা
ওদিকে দিদুন সন্ধ্যা দিচ্ছে আর এদিকে বুড়ি ঘন্টা বাজিয়ে বেশ আনন্দ করে ফুল দিয়ে দিয়ে পুজো চলছে।
নাও,
তো সবই ছিঁড়ে ছিটে ছিটে দিয়ে দিয়েছে।
অমন করে ধরেনি, এখানে ধরে, এখানে ধরে।
তো আমি একটা গোটা রেখে দিলাম আবার।
হ্যাঁ বাজাও।
নাও ম্যাডাম, ভীষণ আনন্দ পেয়েছে, রোজ ফুল দিয়ে এইভাবে এনে খেলে, কত মজা করে ঘন্টা বাজাচ্ছে। আবার বলছি উলু দিতে। তো এর প্রেমে আমরা সবাই পাগল।
যা, ওটা ধরলে আর বাজবে নাকি?
তো দেখো কত মজাই না করছে। আমাদের বিকালটা ওর সাথেই খেলে, সব বাচ্চা কাচ্চাদের সাথে নিয়ে এইভাবে আনন্দ উল্লাসেই কাটে।
উলু দাও, উলু দাও।
তো দেখো সন্ধ্যাবেলা কি সুন্দর করে সন্ধ্যা আরতি করছে, ফুল দিয়ে আহ্নিক করছে। আমাকে একদিনকে পৈতা দিয়ে যেমন ব্রাহ্মণরা আশীর্বাদ করে, ও ওই মালা পেয়ে প্রথম দিনকেই আমাকে আশীর্বাদ করে দিয়েছে।
হুম, ঠাকুর।
কত মিষ্টি সোনা। তো এইভাবে সবার ভালোবাসা পেয়ে বড় হোক, সবাই ওকে খুব ভালোবাসে, ভালো লাগলে ভালোবাসবে সবাই। তো ও খুব ছোট, তো সবাই ওকে খুব আশীর্বাদ করবেন। কি সুন্দর খেলছে। তো তাই বলছি, নিজেই কানে ফুল গুঁজে নিজেই ঠাকুর সেজে পুজো করছে, পাশে সবাই বলছে। আর এদিকে বাচ্চার বাকি পাড়ার বাকি বাচ্চারাও খেলছে। খুব মজা মস্তিতে দিনটা কাটলো। তো সন্ধ্যাটা এভাবে কাটার পর এদিকে বাড়িতে এসে তারপরে দেখো এইভাবে বাড়িতে ঢুকে তারপর দিদিকে ঘুম থেকে তুলছে।
বাদে পুট পুট। কে দেখি, কারা দেখি, টাকা।
দিদি যদিও পড়তে গেছিল, আর এটা অন্যদিন, সেখানে ওকে ঘুমের থেকে তোলার জন্য ব্যবস্থা করছে।
এই
আজকে ওর মা পাস্তা করেছে আগের দিনের মতো। দিদি নিয়ে চল দিদি খাবি খাবি করছে। তো এইভাবে দিদি ঘুমিয়ে যাচ্ছে। এদের দুষ্টু মিষ্টি সময়গুলো এইভাবে কাটছে।
তো সবাই সবার ভালোবাসাই প্রথম যেটা স্থান পায়, তারপরে
এগুলো কে রে? ঘাড়ের মধ্যে কে উঠেছে?
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
ঘাড়ে কি
আর কেমন লাগলো জানিও।
বিক্রম বেতাল উঠেছে? বেতাল,
তোমাদের বাড়িতে কার কার এরকম বাচ্চাগুলো আছে যারা, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই বিক্রম।
মাস্তি ফান চলছে। Bye bye, good night.